এবার ঘরের মধ্যে দরজা বন্ধ করে পার্বতীর সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়ে তাকে স্ত্রীর মর্যাদা দিল নতুন। অন্যদিকে এই সব কিছু দেখে ভীষণই অবাক হয়ে গেল কমলিনী, মাথায় হাত পড়ল কুর্চির। বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে এদিকে পার্বতী নতুনকে বলে, নতুনদা তোমার সঙ্গে আমার আলাদা করে কথা রয়েছে। এই বলে তখন ঘরের মধ্যে চলে আসে আর এসেই তখন নতুনের জন্য অপেক্ষা করতে থাকে। নতুনও চলে আসে ঘরের মধ্যে। তখনই পার্বতীকে বলে, কি ব্যাপার পার্বতী, কি বলতে চাও যে আলাদা করে বলতে হবে, সকলের সামনে বলতে পারলে না? তখনই আবার পার্বতী বলে, দাঁড়াও, তোমার সঙ্গে আমার অনেক কথা রয়েছে। এই বলে তখন পার্বতী ঘরের দরজাটা বন্ধ করে দেয়। তখনই নতুন বলে, কি ব্যাপার দরজা বন্ধ করছো কেন? পার্বতী বলে, দরজাটা বন্ধ করা জরুরি, কেউ যদি আবার চলে আসে। এই বলেই তখন নতুনকে আটকে দেয় এবং দরজাটা বন্ধ করে নতুনের কাছে আসে। নতুনের কাছে এসে তখন পার্বতী বলে, দেখো নতুনদা, তোমাকে আজকে আমি অনেক কথা বলতে চাই, এই কথাগুলো বলা অত্যন্ত জরুরি। নতুনদা দেখো, শুরু থেকেই বলি, আমি আগে থেকেই জানতাম, ছোটোবেলা থেকে আমার ইচ্ছা ছিল যে আমার সঙ্গে নাকি তোমার বিয়ে হবে, আর আমি খুব খুশিও ছিলাম। কিন্তু আস্তে আস্তে তুমি বড় হয়ে গেলে, আমিও বড় হয়ে গেলাম, কিন্তু তোমার মায়ের কথাটা তুমি রাখতে পারলে না। তোমার মা মারা গিয়েছে, আর শেষ পর্যন্ত তোমার সঙ্গে আমার বিয়েটা হলো না। আর তখনই নতুন বলে, এসব কথা ছাড়া তুমি কি কথা বলতে চাও সেটা অন্তত বলো। পার্বতী তখন বলে, হ্যাঁ বলছি শোনো, আমরা তো এখানে রয়েছি, তোমরা কি কোনোদিন জানতে চেয়েছো যে আমরা কেমন রয়েছি? এই গ্রামটার মধ্যে অতিষ্ঠ হয়ে গিয়েছি। শুধু আমি নই, আমার মতো এরকম হাজার হাজার আরও মেয়ে নারী সকলেই অবহেলিত। এখানে অনেক গুন্ডারা বসবাস করে, অনেক ক্রিমিনাল রয়েছে, অনেক স্মাগলার রয়েছে, তারা নেশাপানি করে, অনেক কিছু করে, মেয়েদেরকে উত্ত্যক্ত করে। ইভেন আমাকেও ছাড়েনি, আমাকে অনেক সময় নানা কুপ্রস্তাবও দিয়েছে। এগুলো শুনে তো বাবা রীতিমতো আত্মহত্যার পথ বেছে নিয়েছিল, আমিও আত্মহত্যার পথ বেছে নিয়েছিলাম। তাছাড়া আর কিচ্ছু করার ছিল না। এই গ্রামের প্রত্যেকটা মানুষই অসহায়ের মতো ছিল। আমার জন্য আমার বাবা ভীষণই চিন্তার মধ্যে ছিল, আর আমাকে নিয়েই চিন্তা করত যে যদি তারা মারা যায় আমার মেয়েটার কি হবে, আমার মেয়েটাকে তো কুকুরের মতো ছিঁড়ে খেয়ে ফেলবে। নতুন তখন বলে, এই কথাগুলো আগে কেন বলনি আমাদেরকে, আমরা তো ব্যবস্থা নিতাম। দেশে কি আইন ব্যবস্থা নেই, পুলিশ নেই, আমাদেরকে জানানো উচিত ছিল না? এই বলেই তখন নতুন পার্বতীকে কথা শোনায়। তখনই পার্বতী বলে, তোমাকে বললে কি হতো নতুন দা, তোমাকে বললে কলকাতা থেকে কতবার তুমি আসতে, বছরে একবার দুবার তুমি তো আসতে, কিন্তু একবার দুবারে কি হয়ে যেত নাকি? দিনের পর দিন এই অন্যায় অত্যাচার তো আমরা সহ্য করতাম, আর তুমি আসতেই বা কী করে? এত বছর পর তো আমাদের বাড়িতে আসলে, তাও আমার বিয়ের উপলক্ষে। আর তোমরা কি আমার জন্য বসে থাকতে, আমার ফ্যামিলির জন্য বসে থাকতে? নতুনদা শুধু এটাই নয়, বাবা মা একদিন বাড়িতে ছিল না, তারা পুজোর কাজে অন্যদিকে চলে গিয়েছিল। আমি দোকানে গিয়েছিলাম কিছু সদাইপত্র আনার জন্য। সেখানেও কিছু নেশাখোর লোক আমাকে আটকে ধরেছিল। ভাগ্যের নির্মম পরিহাস, আমি অনেক কষ্টে সেখান থেকে ছুটে চলে এসেছি। আর এসব কিছু আমি কাউকেই জানাইনি, লজ্জার ভয়ে, আমার সম্মানের ভয়ে আমি কাউকেই জানাইনি, বুকের ভিতরে চাপা রেখেছি। কিন্তু আজকে যে আমার এই লগ্নভ্রষ্টা হলো, তাতে আমার বাবা মনে হয় না আর বেঁচে থাকতে পারবে। আমার বাবার জন্য হলেও আমাকে যে করে হোক কিছু একটা করতে হবে। নতুনদা, তোমাকে আমি কখনো জোর করতাম না, যদি তোমার স্ত্রী থাকতো, তোমার যদি সন্তান সন্ততি থাকতো, তোমার তো কেউ নেই, আর তুমি তো এখন সিঙ্গেলই রয়েছো, আমারও কেউ নেই, আমাকে তুমি বাঁচাতে এতটুকু হেল্প করবে না? তখনই নতুন বলে, স্পষ্ট করে কথা বলো পার্বতী, তুমি কি বলতে চাচ্ছ আমি কিছুই বুঝতে পারছি না। পার্বতী তখন বলে, না বোঝার তো কোনো প্রশ্নই আসে না নতুন।
তদা।
তখনই আবার নতুন বলে ওঠে, পার্বতী ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে তুমি একদম সোজা সাপটা কি বলবে সেটা বলে ফেলো, এত কথা শোনার এখন আমার আর সময় নেই। পার্বতী তখন বলে, আমি সোজা সাপটাই বলছি, আমি চাচ্ছিলাম তুমি আমাকে বিয়ে করো। দেখো, তোমাকে গ্রামের সকলে চাপ দিচ্ছে, আমার বাবা চাপ দিচ্ছে, শুধুমাত্র একটি উদ্দেশ্যে, তার মেয়েকে বাঁচানোর জন্য। আমার মেয়ে যদি বিয়ে না হয় কি হবে তারা সেটা খুব ভালো করে বুঝতে পারছে। এদিকে নতুন ভীষণই হতদম্ভ হয়ে পড়ে এই কথা শোনার পর। তখনই পার্বতী বলে, তোমাকে আমাকে কোনো কিছুর মর্যাদা দিতে হবে না, আমি শুধু দুইটা পরিবারের সম্মান রক্ষা করতে চাই। এখন তুমি যদি নিজের ইচ্ছে না চাও, আমি নিজেই একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমাকে বিকল্প কোনো সিদ্ধান্ত নিতে হবে। নতুন তখন বলে ওঠে, দেখো এটা কোনোভাবে সম্ভব নয়, ভালোবাসা বিয়ে এটা দুটি মনের মিলন হতে হয়, আমি কখনো তোমাকে বিয়ে করতে পারবো না। তখনই পার্বতী বলে, তাহলে তো আমার বিকল্প একটা পথ আছে, সেটাকেই বেছে নিতে হবে। নতুন তখন বলে, বিকল্প পথ মানে সেটা তুমি কি বলছো, কি সেটা? তখনই পার্বতী বলে, সেই বিকল্প পথে আমি অবলম্বন করব। আমি নিজেই নিজের স্মৃতিতে সিঁদুর পরব, এছাড়া আমার আর উপায় নেই। দুই পরিবারকে বাঁচানোর জন্য, আমার বাবাকে বাঁচানোর জন্য এই কাজটাই আমাকে করতে হবে, তাছাড়া আমি আর কিচ্ছু করতে পারবো না। এখান থেকে কোনোভাবে যদি আমার বিয়েটা ভেঙে যায়, আমার লগ্নভ্রষ্ট হয়, আমার বাবা নিশ্চিত আত্মহত্যা করবে, এটা আমি কখনো মেনে নিতে পারবো না নতুন দা। নতুন দা, এছাড়া আমার আর কিচ্ছু করার ছিল না, আমাকে শেষ পর্যন্ত এই কাজটুকুই করতে হবে। এ বলেই তখন নতুনকে ব্ল্যাকমেল করা শুরু করে দেয়। এদিকে তখনই নতুন বলে, এসব কিছু করো না প্লিজ পার্বতী, প্লিজ। অন্যদিকে দেখা যাবে সকলেই চিন্তার মধ্যে পড়ে যায়, কী ব্যাপার এতক্ষণ হয়ে গিয়েছে এখনও আসছে না। এদিকে বর্ষা বলে ওঠে, নাটক অলরেডি শুরু হয়ে গিয়েছে, এই নাটক টাটক দেখতে না একদম ভালো লাগছে না, কতক্ষণ কি হয় না হয়, শেষ পর্যন্ত বিয়েটা হলেই হলো বাবা, এতদিন তো এটার অপেক্ষায় ছিলাম, ভগবান মনে হয় সাড়া দিয়েছে। রুদ্র তখন বলে, এসব কথা থাক, দেখি কি হয় শেষ পর্যন্ত। এদিকে মিঠি, বাবিল, মিঠি সকলেই দাঁড়িয়ে থাকে, কি ব্যাপার নতুন কাকু ঘরের মধ্যে কি সিদ্ধান্ত নিচ্ছে আমরা তো কিছুই বুঝতে পারছি না, হ্যাঁ এতক্ষণ তো লাগার কথা নয়। এদিকে পার্বতী তখন বলে, তুমি আমাকে আটকে রাখতে পারো না নতুন দা, তুমি একটা জিনিস খেয়াল করো, একটা জিনিস লক্ষ্য করো, আমি শুধু আমার সম্মান বাঁচানোর জন্য এটা করছি না, তোমার সম্মান বাঁচানোর জন্য এটা করছি। গ্রামের সকল লোকেরা, তোমার পরিবারের সকল লোকেরা তোমার উপর দোষারোপ করবে, আমার উপর দোষারোপ করবে, তাই আমি এটা করতে বাধ্য হলাম। এই বলেই তখন তখনই পার্বতী হাতে থাকা সিঁদুরের কৌটা নেয়। সিঁদুরের কৌটা থেকে তখন একটু সিঁদুর নিজের হাতে নিয়ে নেয়। নিজের হাতে নিয়ে তখন নিজের সিঁথিতে সিঁদুর পরিয়ে দিতে শুরু করে। সামনে দাঁড়িয়েছিল নতুন। নতুন এই সব কিছু দেখে তার মাথায় আকাশ ভেঙে পড়ে। এসব কী করছে পার্বতী? পার্বতী সিঁথিতে সিঁদুর দিয়ে ফেলে। তখনই নতুন বলে, এটা তুমি কি করলে পার্বতী, কি করলে? তখনই পার্বতী বলে, এছাড়া আমার আর কিচ্ছু উপায় ছিল না, কিচ্ছু করার ছিল না। আমি এখন বাইরে গিয়ে সকলকে এই কথাটুকু বলে দিব যে তুমি আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছ। বাইরে বেরিয়ে আসে। বাইরে বেরিয়ে এসেই দেখতে পায় তার সিঁথিতে সিঁদুর। তখনই ঠাকুরমশাই বলে, কি ব্যাপার পার্বতী মা, তোর সিঁথিতে সিঁদুর কেন? তোর সিঁথিতে সিঁদুর পরিয়েছে কে? হ্যাঁ? তখনই পার্বতী বলে ওঠে, বাবা, যে পরার কথা ছিল, যিনি পরানোর কথা ছিল সেই পরিয়েছে। আর এই কথা শুনে তখন কুর্চির মাথায় আকাশ ভেঙে পড়ে। এদিকে কমলিত কমলিনী এসব কিছু বিশ্বাস করতে পারছে না, হা করে তাকিয়ে থাকে তাদের দিকে। তখনই বলে, নতুন ঠাকুরপো, আসলে তুমি সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়েছ? বাহ, খুব সুন্দর। এদিকে বাবিল, মিঠি সকলে বলে, একবারও চিন্তা করলে না নতুন দা, এত সহজে এত সহজেই এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছো, সেটা না আমরা কখনো কল্পনা করতে পারিনি। নতুন তখন বলে ওঠে, তোমরা সকলে আমাকে ভুল বুঝছো, আমার কথাটুকু অন্তত শোনার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। কমলিনী তখন বলে, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, তোমার কথাও আমি আর কোনো বুঝতেও চাই না। যেটা হয়েছে সেটা ভালোই হয়েছে, এটাই তো আমরা চেয়েছিলাম, এতদিন আমরা এটাই চেয়েছিলাম গো, তুমি জানো তো। এই বলে তখন কমলিনী কান্নায় ভেঙে পড়ে। এদিকে নতুন সকলকে অনেকবার বোঝানোর চেষ্টা করে, কিন্তু কেউ তার কথা শুনতে রাজি নয়। এদিকে তো পার্বতীর বাবা ভীষণই খুশি হয়ে যায়। পার্বতীর বাবা তখন নতুনের দিকে তাকে বলে, আমি জানতাম বাবা, তুমি তুমি আমার মেয়েটাকে লগ্নভ্রষ্ট হতে দিবে না, শেষ পর্যন্ত তুমি আমার মেয়েটাকে বিয়েই করলে। এ কথা শুনে তখনই আরও রাখতে শুরু করে দেয় নতুন। এদিকে তখন এবার বর্ষা বলে, দেখলে রুদ্র, শেষ পর্যন্ত কি হলো, আমরা তো এটাই চেয়েছিলাম তাই না? যাক বাবা, অবশেষে এই আপদটা আমাদের বাড়ি থেকে বিদায় হলো, জানো তো। রুদ্র তখন বলে, হ্যাঁ একদম ঠিক বলেছ, আর এসব কিছু না মেনে নেওয়ার মতো ছিল না। গ্রামের সকল লোকেরা তখন হাততালি দিতে থাকে এবং তখনই বলে, আমরা আসলে গর্বিত, জানো তো, আসলে গর্বিত, নতুন যে এই মেয়েকে বিয়ে করেছে আমরা আসলে কৃতজ্ঞ, তা না হলে তো মেয়েটা আসলে লগ্নভ্রষ্ট হতো। তো বন্ধুরা, এই ছিল আপডেট। নেক্সট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।